ভিউয়ার্স, আজকে আমি শুটকি মাছ দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি শেয়ার করব। এই রান্নাটা অনেক মজার একটা রান্না। আমি এখন কড়ার মধ্যে তেল দিয়েছি, দুইটা এখন তেজপাতা দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি দুই মিনিটের জন্য ভেজে নেব। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিলাম মরিচ কুচি। এখন দিয়ে দিলাম রসুনের কোয়া। এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া। মশলাগুলো ভালোভাবে আমি এখন কষে নেব। কষে নেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। দেখেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, উপরে তেল উঠেছে। এখন আমি দিয়ে দেবো এখানে শুটকি। এখানে আমি ছয়টা শুটকি নিয়েছি। শুটকিটা আমি একটু ভেজে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিটা আমি ভালোভাবে এখানে কষে নেব। দেখেন শুটকিটা আমার এখন ভালোভাবে কষা হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দেব শুটকিটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দুই তিন মিনিট পরে এখন আমি পুঁইশাকটা দিয়ে দেবো। আমি পুঁইশাকটা এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছি। এখন এই পুঁইশাকটা দিয়ে দেবো। পুঁইশাকটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকটা দেওয়ার পর এটা আমি ভালোভাবে নেড়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেব। দেখেন সাত মিনিট পর এখন আমি ঢাকনাটা উঠালাম।
দেখেন তরকারিটা এখন আমার হয়ে গেছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখেন। আমি আরো দুই তিন মিনিট জাল করে নেব। দেখেন এখন আমার তরকারিটা হয়ে গেছে। এখন এখানে আমি ভাজা জিরা গুঁড়ে দিলাম। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।